আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে write an application to the headmaster for a half holiday. আমরা half holiday বলতে যেটা বুঝি সেটা হচ্ছে অর্ধ দিবস ক্লাস করা। ধরো তুমি ক্লাসে পৌঁছে গেছো এবং ক্লাসে পৌঁছে গিয়ে কিছু সময় পরে তুমি অসুস্থতা অনুভব করেছো, সেটার জন্য তুমি থার্ড বা ফোর্থ বা ফিফথ পিরিয়ডের পরে যদি তুমি লিভ চাও তাহলে সেক্ষেত্রে হবে half holiday. সাপোজ তুমি according to your guardian's consent, তোমার গার্জেনের কনসেন্ট অনুযায়ী তুমি যদি কোথাও যাবার তোমার প্রোগ্রাম থাকে, তাহলে হয়তো তুমি একটা রিকোয়েস্ট তোমার হেডমিস্ট্রেস বা হেডমাস্টারকে করতে পারো যে আমি হাফ লিভ চাইছি, যাতে করে আমি আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে, আমার গার্জিয়ান এটা বলেছেন, গার্জিয়ানের কনসেন্ট লেটার মানে পারমিশন লেটারটা সেক্ষেত্রে অ্যাড করতে হয়। সেক্ষেত্রে আমি যদি আমার হেড অফ the ইনস্টিটিউশনকে, অর্থাৎ আমি যদি আমার হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে একটা চিঠি লিখি, তাহলে সেটা কিভাবে লিখবো বা তার ম্যাটারটা কি হবে সেটা নিয়ে এখানে আলোচনা। ফার্স্ট যেটা আমাকে লিখতে হয় ফর্মাল লেটারের ক্ষেত্রে হেডমাস্টার বা হেডমিস্ট্রেসের ক্ষেত্রে, to the headmistress, first to the headmistress or headmaster, ABC high school. আমি নিজের স্কুলের একটা কাল্পনিক নাম এখানে লিখব, আমার নিজের স্কুলের নামও লিখতে পারি বা কাল্পনিক নামটাও লিখতে পারি যে ABC high school. এবং তারপরে তোমার স্কুলের অ্যাড্রেস হিসাবে যে জেলাতে অবস্থিত, যে ডিস্ট্রিক্টে অবস্থিত, সেই ডিস্ট্রিক্টের নামটা লিখতে হলো। এবার আমি সাবজেক্টে যাব। আমার যেহেতু কোয়েশ্চেনটা বলেছে যে you are writing an application to the headmaster or headmistress for a holiday, sorry half holiday, সুতরাং আমি এখান থেকেই সাবজেক্টটা লিখব যে prayer for half holiday. Prayer কথাটার মানে হলো আবেদন, আবেদন অর্ধ ছুটির জন্য। এবার স্যার বা ম্যাডাম দিয়ে কমা দিয়ে আমার স্টার্টিং করতে হবে। একটা সিম্পল ওয়েতে যদি আমি একটা স্টার্টিং করতে চাই তাহলে এটা কমন একটা সেন্টেন্স যেটা সমস্ত ফর্মাল লেটারের ক্ষেত্রে আমি এটা লিখতে পারি যদি আমি স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে এই চিঠিটা লিখি। যেমন এখানে বলা হয়েছে most respectfully, most respectfully I would like to inform you that. Most respectfully মানে যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে, I would like to inform you that, আমি আপনাকে জানাচ্ছি যে, I would like to inform you that, আমি আপনাকে জানাই যে।
That I am দিয়ে নিজের নাম লিখতে হচ্ছে, যে আমি হলাম এই নিজের নাম লিখব, তারপরে লিখব কমা দিয়ে এ স্টুডেন্ট অফ ক্লাস দিয়ে তোমার ক্লাস লিখবে, and my roll number is, এবং আমার রোল নাম্বার হলো এত, মানে রোল নাম্বারটা 1 2 3 এভাবে লিখে ব্র্যাকেটে আমি সেকশন লিখতে পারি। সুতরাং ফার্স্ট সেন্টেন্স যেটা দাঁড়ালো যে most respectfully I would like to inform you that I am the name of the student, a student of class, the class name of the class, and my roll number is the roll নাম্বারটা দিয়ে ব্র্যাকেটে সেকশন। এটা একটা কমন সেন্টেন্স যেটা আমরা যে কোনো ফর্মাল লেটারের ক্ষেত্রে এটা আমরা লিখতে পারি। এরপর যেটা লিখবো সিম্পল ওয়েতে সেটা হচ্ছে টুডে আমি বলবো যে আমি এক্ষেত্রে এই লেটারটা লিখতে চলেছি অসুস্থতার উপরে, যে আমি অসুস্থতা অনুভব করছি। প্রশ্নটা হচ্ছে half holiday চাইছো, অসুস্থতা তুমি সকাল থেকে দেখাতে পারো না। যদি তুমি সকাল থেকে অসুস্থ হও তাহলে তুমি স্কুল আসবে না। তাহলে স্কুলে এসে অসুস্থতা উপলব্ধি করেছো, অনুভব করেছো, এটা হচ্ছে এটার সাবজেক্ট ম্যাটার হতে হবে। তাহলে আমি সেই জন্য এখানে ডেসক্রিপশন করছি যে today I am present in my class. তুমি তোমার হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে বলছো today I am present in my class, বর্তমান মানে আজ আমি আমার ক্লাসে উপস্থিত আছি। I am present in my class, আমি আছি, I am, আমি উপস্থিত আছি, I am present in my class. And when, এবং যখন আমি স্কুলে যোগদান করেছিলাম, when I attended my first class, আমি যখন প্রথম ক্লাস অফ the day, এই দিনের প্রথম ক্লাসটা যখন আমি অ্যাটেন্ড করেছিলাম, I was quite well, আমি যথেষ্ট ভালো ছিলাম। I was quite well, আমি যথেষ্ট ভালো ছিলাম। বাট কিন্তু in the middle of the second class, in the middle of the second class মানে দ্বিতীয় ক্লাসের মাঝখানে, in the middle of the second class I felt a little headache, আমি অল্প মাথা ব্যথা অনুভব করি। I felt, FELT, I felt, আমি অনুভব করেছিলাম, little headache, I felt a little headache, and এবং ইট ইনক্রিজড, ইনক্রিজড মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া, and it increased during short break, during মানে কোন সময়, শর্ট ব্রেকের সময়, যেটা সংক্ষিপ্ত একটা ব্রেক ছিল সেই সময়, আফটার that period, অর্থাৎ সেকেন্ড এবং থার্ড পিরিয়ডের মাঝখানে যে ব্রেক, শর্ট ব্রেক, সেটাকে আমি উল্লেখ করলাম। বা during short break after that period, ওই পিরিয়ডের পরে ছোট্ট টিফিন বা ব্রেকের সময় It increased, এটা বৃদ্ধি পেয়েছিল। I am feeling quite unwell now, এখন আমি যথেষ্ট, কোয়াইট আনওয়েল যথেষ্ট অসুস্থতা, আনওয়েল মানে খারাপ অনুভব করছি, অসুস্থতা অনুভব করছি। ফর this, এই জন্য, I am requesting you, আমি আপনাকে অনুরোধ করছি, I am requesting you to give me permission, আমাকে পারমিশন দিতে, মানে আপনি আমাকে permission then, please give me the permission, অথবা আমি ভার্ব হিসেবে ব্যবহার করলে বলবো please permit me. So please give me the permission to contact with my guardian, আমার গার্ডিয়ানের সঙ্গে কন্ট্যাক্ট করতে permission then, and also to go home, এবং বাড়ি যেতে permission then, after fourth period, চতুর্থ পিরিয়ডের পর। I shall be highly obliged, I shall be highly obliged মানে আমি খুব বাধিত থাকবো। I shall be highly obliged if you kindly grant my request, এটা আমরা ফর্মাল লেটারে লাস্টে লিখে থাকি, যদি আপনি আমার রিকোয়েস্টটা, অনুরোধটা মঞ্জুর করেন, I shall be highly obliged, আমি খুব বাধিত থাকবো। তারপরে আমি যেটা লিখবো সেটা হচ্ছে থ্যাঙ্কিং you, এবং ডান দিকে yours obediently, yours obediently, yours sincerely, yours faithfully, এই কথাগুলোকে ব্যবহার করি আমরা ডান দিকে, এবং তারপরে নিজের নাম লিখবে, তার নিচে ক্লাস এবং রোল নাম্বার এবং সেকশন লিখবে, এবং এই ফর্মাল লেটারের বাঁ দিকে যেখানে তুমি এই অ্যাড্রেস ট্যাড্রেস তোমার বিষয়টা যেটা লিখলে, ইয়োর্স ওবিডিয়েন্টলি দিয়ে বাঁ দিকে ডেট লিখবে, the date on which you are writing this letter, যে ডেটে তুমি চিঠিটা লিখছো। সুতরাং এটাই হচ্ছে কমপ্লিট একটা formal letter about that is written to your headmaster about your prayer for half holiday because of your illness. কিন্তু ম্যাটারটা যদি তোমার বাবা মা তোমাকে বলেছে তুমি বাইরে কোথাও যাবে, তার জন্য ফোর্থ পিরিয়ডের পরে চলে আসবে, তাহলে এখানে একটু স্লাইট চেঞ্জ হবে। চেঞ্জটা কি হবে? ধরো তুমি সেক্ষেত্রে বলবে যে most respectfully I would like to inform you that, প্রথম যে সেন্টেন্সটা আমি লিখেছি সেটা লিখবো, কিন্তু তারপরে বলবো যে my father has given me a consent letter, আমার বাবা একটা কনসেন্ট লেটার অলরেডি আমাকে দিয়েছে। My father has given me a consent letter to Submit বা to submit it to you, যেটা আপনার কাছে সাবমিট করার জন্য, উইথ এ রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট নিয়ে, to leave me or to give me the permission after fourth period, because I with my parents am going to visit, দিয়ে একটা জায়গার নাম বলবো, to visit North Sikkim and it is our family trip, এটা আমাদের family trip and I have to attend it. That's why I am requesting you, এই জন্য I am requesting you to grant my leave half holiday after fourth period. Fourth পিরিয়ডের পরে যে half holiday সেটা আমাকে গ্র্যান্ট করার জন্য বলা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে, সরি। এই রিকোয়েস্টটা করে I shall be highly obliged if you kindly grant my request. ওক্ষেত্রে তুমি প্রথম থেকে তুমি কনসেন্ট লেটারের কথাটা না বলে নিজেরা ডিটেলসটা দিয়েও তুমি বলতে পারো যে I am here submitting before you the consent letter sent by my parents. আপনার কাছে আমি আমার বাবা মায়ের কনসেন্ট লেটারটা, কনসেন্ট মানে পারমিশন লেটারটা, সেটাও আমি আপনার কাছে সাবমিট করছি। সুতরাং এটাই prayer for half holiday. This is a formal letter written to the headmaster or headmistress of your school.